মেহমানদের জন্য এইভাবে মাছভুনা করলে সবাই আপনার মাছ রান্নার প্রশংসা করবে, কথা দিচ্ছি। তো প্রথমে এখানে মাছ নিয়ে নিলাম, মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু হলুদের গুঁড়া, তার সাথে লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি মাছের মশলা তৈরি করব। তার জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে একটা মিডিয়াম সাইজের রসুন একটু ছোট করে কেটে দিয়েছি যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। আদা নিয়েছি এখানে ছোট দুই টুকরা, তার সাথে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়েছি, একটা গোটা টমেটো একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, এক চা চামচ পরিমাণে জিরা, এক চা চামচ পরিমাণে দিয়েছি হলুদ সরিষা, হাফ চা চামচ পরিমাণে ধনিয়া, তার সাথে খুব সামান্য পরিমাণে একটু মৌরি দিয়েছি। তারপর দিয়েছি এখানে পোস্তদানা এক চা চামচ পরিমাণে, আর রাঁধুনি মশলা দিয়েছি হাফ চামচেরও কম। রাঁধুনি মশলা কিন্তু এক ধরনের গুঁড়া, এটা কিন্তু প্যাকেট মশলা না। তো এখন একটু পানি দিয়ে মশলাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি মাছগুলোকেও কিন্তু ভেজে তুলে নিচ্ছি। তো মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি ব্লেন্ড করে রাখা মশলাগুলোকে দিয়ে হালকা করে একটু কিছুক্ষণের জন্য নেড়ে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তো মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে এখন এই মিশ্রণের সাথে। তো মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আর উপরের দিকে তেলটা ভেসে উঠবে, তখন আমি এখানে দিয়েছি দেড় কাপ পরিমাণে পানি। তো পানি দেওয়ার পরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ফুটতে দিতে হবে। তো মাছগুলো ফুটে ঝোলটা শুকিয়ে আসলে এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে দারুণ স্বাদের মাছ ভুনা।